তো বন্ধুরা, এটা কিন্তু balurghat city সেন্টারে, তো এখান থেকেই তোমরা অফলাইনে টিকিট কাটতে পারবে। আর অনেক বিজ্ঞপ্তি রয়েছে balurghat শহরে এরকম একটা সিনেমা হল। এদিকে রয়েছে washroom. Hello guys, welcome to channel Joyjit Videography. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি balurghat city সেন্টারে। আর আজ থেকে কিন্তু আমাদের এই balurghat city সেন্টারে উদ্বোধন হতে চলেছে svf cinema hall. তো সেই ভিডিওই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করছি সকলেরই ভালো লাগবে। তো বন্ধুরা, এটা কিন্তু balurghat city সেন্টারে। আর যারা চেনো না balurghat city সেন্টারটা কোথায়, তো তাদেরকে বলে রাখি, balurghat এর যে মেন প্রবেশ পথ, তো সেখান থেকেই কিন্তু এই balurghat city centre বা ম্যাক্স মল। আর তোমরা যদি অফলাইনে টিকিট কাটতে চাও তাহলে কিন্তু এখানে এসে svf cinemas এর যে বক্স অফিস রয়েছে, তো এখান থেকেই তোমরা অফলাইনে টিকিট কাটতে পারবে। আর অনেক বিজ্ঞপ্তি রয়েছে। আর সিটি মলের সামনে থেকে কিন্তু গেটটা রয়েছে এই পাশে। আর আজকে কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম কিন্তু সিনেমা হলে মুভি দেখতে যাচ্ছি, প্রথমবারের অভিজ্ঞতা। তার মধ্যে আমাদের balurghat শহরে এরকম একটা cinema hall উদ্বোধন হচ্ছে, তো সেই ভিডিওটা একটু আলাদা রকমই হতে চলেছে, তো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, এটা কিন্তু রয়েছে সেকেন্ড ফ্লোরে, আর এই দিক থেকে এন্ট্রি করতে পারবে। তো বন্ধুরা, চলে এসেছি ভেতরে। আর ঢুকেই তোমরা হাতের বাঁদিকে পেয়ে যাবে এখান থেকে স্ন্যাক্স। আর এই সামনে রয়েছে ওয়াশরুম। আর এখান থেকে এক নাম্বার, আর এদিকে। তো বন্ধুরা, এখন যাব ভেতরে, আর ভেতরটা কিছুটা এরকম। তো গাইস, ফাইনালি চলে এসেছি একদম ভেতরে। আর বন্ধুরা, প্রথমে এন্ট্রি করতে আমাদের দিয়ে দিল একটা গ্লাস, তো এটা পরে নিলাম।
আমাদের svf cinemas Balurghat আজ থেকে চালু হলো। আজ দুপুর দুটোর সময় আমাদের মাননীয় ডিএম মহাশয় এবং এসপি মহাশয় ওনারা এই প্রপার্টি ওপেনিং করান এবং পাবলিকের জন্য এখন খোলা। আজকে মোটামুটি দুটো অডি মিলিয়ে পাঁচখানা শো চলছে এবং আগামীকাল থেকে ডেলি আটখানা করে শো চলবে। এবার ডিপেন্ড করবে ছবির টাইমের ওপর। ধরুন কালকে যেরকম মোটামুটি একটা সাড়ে তিন ঘন্টার সিনেমা ব্রেক টেক নিয়ে, তো এরকম সিনেমা থাকলে দিনে আটটা শো চলবে। একটু যদি ছোট টাইমিং হয় তখন হয়তো দশটা করেও শো চলবে। সকাল সাড়ে নটা দশটা থেকে রাত্রির সাড়ে আটটা নটা অবধি লাস্ট শো স্টার্ট হওয়ার টাইম। এবার যখন যেরকম শেষ হবে। আর টিকিট আপনারা অনলাইন বুক মাই শো থেকেও কাটতে পারেন, অথবা নিচে বক্স অফিস আছে একদম রাস্তার উপরে, সেইখান থেকেও আপনারা টিকিট কাটতে পারেন। এটা balurghat city centre, যেখানে এই নতুন মলটি হয়েছে রঘুনাথপুরে, এইখানে অবস্থিত। আমরা তো প্রচণ্ড ভালো, মানে প্রচণ্ড মোটিভেটেড যে বালুরঘাটের মানুষ এত ভালোভাবে মানে আমাদেরকে welcome করেছে। মানে svf সিনেমাসের এটা গর্বের ব্যাপার যে আমরা বালুরঘাটের মতন একটা জায়গায় এসে মানে এইরকম সাড়া পাবো আমরা ভাবিনি। আজকে আমাদের ছটা শো থেকে সব শো হাউসফুল আছে, আগামীকালও আমাদের শো হাউসফুল অ্যাডভান্সে আছে। তো আমার মনে হয় বালুরঘাট মানুষ একটা চাইছিল যে এরকম কোয়ালিটি একটা সিনেমা দেখার জায়গা হোক। এইখানে আপনার দুটো স্ক্রিন আছে, দুটো স্ক্রিনের মধ্যে একটা স্ক্রিনে আপনার two K three D projection system, আর একটাতে laser projector, Dolby seven point one channel sound, fully air condition, পরিষ্কার উন্নত মানের টয়লেটস, মানে আপনার খাবার দাবার, popcorn, cold drink, French fries, অনেক কিছু। এইখানে যে ফুড কাউন্টার আছে সেইখানে আপনি সব রকম খাবার দাবার পাবেন। আর সব থেকে যেটা মানে মজার ব্যাপার হচ্ছে, টিকিট প্রাইস বলুন বা খাবারের দাম বলুন, একদম পকেট ফ্রেন্ডলি, যাতে মানে সোসাইটির সব মানুষ এসে এখানে এনজয় করতে পারে। কারণ এন্টারটেনমেন্টের তো কোনো মানে লিমিটেশন থাকা উচিত না, সকলের এটা এনজয় করা উচিত। তো সবাই এসে এখানে যাতে আনন্দ করতে পারে সেইটা মাথায় রেখেই একটা অ্যাটমসফিয়ার আমরা তৈরি করেছি।
বন্ধুরা, ফাইনালি মুভি দেখে বেরিয়ে এলাম। তো প্রথমবারের অভিজ্ঞতা থ্রি ডি স্ক্রিনে একটু আলাদা রকমই। আর সত্যি কথা বলতে কি গাইস, সিনেমা হলে এসে মুভি দেখা এটা আমার প্রথমবারের অভিজ্ঞতা। আর আজকে যে টিকিটটা আমি বুক করেছিলাম সেটার প্রাইস ছিল দুইশো উনপঞ্চাশ টাকা। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।